এই সংখ্যাটিও কিন্তু বিশেষ বৈশিষ্ট্যের কারণে প্রথম। আবার এই সংখ্যাটি কিন্তু 13তম, যেখানে কিনা unlucky 13 but lucky for some 13-র বিশেষত্বে বলা হয়ে থাকে। আর এই কথার বিশেষত্বে Youtube এম পরিবার চ্যানেলে আমার ভিডিও রয়েছে, যা কিনা এই চ্যানেলের পার্সোনাল চ্যানেল। জানতে চাইলে সে ভিডিওটিও দেখতে পারেন। বিশেষ সংখ্যা পর্ব 13। যাই হোক, আবার এই সংখ্যাটি বিশেষ বৈশিষ্ট্যের কারণে 12তম বলা যাবে। তার উদাহরণ হিসেবে বলা যাবে সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সৃষ্টি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, অর্থাৎ নবী মানব। আর সেই নবী মানবের উপর যে কোরআনটি নাজিল করা হয়েছিল বা যার মাধ্যমে প্রকাশ করা হয়েছিল, তার জন্ম তারিখের বিশেষত্ব কিন্তু 12তেও রয়েছে, অর্থাৎ 12ই রবিউল আউয়াল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে এই সংখ্যার সংক্ষিপ্ত কিছু বিশেষত্ব প্রকাশ করা হবে। জানতে গেলে বলবো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই সংখ্যার জন্য বা এই সংখ্যা প্রতীকের জন্য লিখিত শব্দ এটি, অর্থাৎ আমাদের বাংলাদেশে ব্যবহার করা হয়। আর এর বিশুদ্ধ উচ্চারণ এটি হয়ে থাকে, অর্থাৎ উচ্চারণের বিশুদ্ধতায় এটি বেশি বিশুদ্ধ, তবে এর আদলে এটিও ব্যবহার করা যায়। 1, এই সংখ্যার ক্রমবাচক শব্দ এটি প্রথম। এই সংখ্যাটিও কিন্তু বিশেষ বৈশিষ্ট্যের কারণে প্রথম। সেক্ষেত্রে একের অধিক সংখ্যক অঙ্কের ব্যবহার দ্বারা যেসব সার্থক সংখ্যা গঠিত হয়ে থাকবে, যা কিনা 2 অঙ্ক থেকে শুরু করে, যাদের নামকরণে একক স্থানে প্রাধান্য দিয়ে নামকরণ হয়ে থাকে, সরাসরি সেই সংখ্যা প্রতীকের নামকরণের বৈধতা যেসব শব্দে পাওয়া যায় বা সংখ্যাগুলোর জন্য পাওয়া যায়, সেই ঘটনায় এটি প্রথম আর এটি দ্বিতীয়। এর উচ্চারণ কিন্তু 31 নয়, যা পূর্ববর্তী ভিডিওগুলোতেও বলা হয়েছে। এটি ঠিক র ফলার বিশেষ বৈশিষ্ট্যজনিত কারণে, অর্থাৎ ফলা চিহ্নের বৈশিষ্ট্যের উদাহরণ হিসেবে এই দুটি শব্দকে ব্যবহার করা যায়, যেখানে কিনা র ফলার বৈশিষ্ট্য রয়েছে। আর গণিত যদি ভালোভাবে না বোঝা যায়, সেক্ষেত্রে বলবো বাংলার ব্যাকরণও সঠিকভাবে বা বিশুদ্ধভাবে বোঝা সম্ভবপর নয়, বিশেষ করে কিনা ফলা চিহ্নের বৈশিষ্ট্যে। যাই হোক, এই দুটি শব্দকে আর লিখিতভাবে বাংলায় প্রকাশের জন্য কি কি শব্দ দ্বারা প্রকাশ করা যাবে সে বিষয়ে পরবর্তী ভিডিওতে কথা থাকবে। আবার এই সংখ্যাটি কিন্তু 13তম, যা কিনা এই সংখ্যা প্রতীকের ব্যবহার দ্বারা যে সব সার্থক সংখ্যা গঠিত হয়েছে তাদের ধারাবাহিকতায়, যেখানে কিনা unlucky 13 but lucky for some 13-র বিশেষত্বে বলা হয়ে থাকে। আর এই কথার বিশেষত্বে Youtube এম পরিবার চ্যানেলে আমার ভিডিও রয়েছে, যা কিনা এই চ্যানেলের পার্সোনাল চ্যানেল, জানতে চাইলে সে ভিডিওটিও দেখতে পারেন। বিশেষ সংখ্যা পর্ব 13, চ্যালেঞ্জ থাকলো unlucky 13 but lucky for some এই কথার বিশেষত্ব প্রদানের জন্য গাণিতিক যত রকমের যুক্তি উপস্থাপন করা হয়েছে সেই যুক্তিগুলো দ্বিতীয় আর অন্য কোনো ব্যক্তির দ্বারা সুসম্পন্ন হয়েছে কিনা। আবার এই সংখ্যাটি বিশেষ বৈশিষ্ট্যের কারণে 12তম বলা যাবে, যা কিনা এই সংখ্যা প্রতীকের ব্যবহার দ্বারা দুই অঙ্ক বিশিষ্ট থেকে শুরু করে যত সব সার্থক সংখ্যা গঠিত হয়েছে তাদের ধারাবাহিকতায় এটি 12তম। 12 বিশেষ কারণে আমার কাছে একটু বিশেষ সংখ্যা। তার উদাহরণ হিসেবে বলা যাবে সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সৃষ্টি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, অর্থাৎ নবী মানব। আর সেই নবী মানবের উপর যে কোরআনটি নাজিল করা হয়েছিল বা যার মাধ্যমে প্রকাশ করা হয়েছিল তার জন্ম তারিখের বিশেষত্ব কিন্তু 12তেও রয়েছে, অর্থাৎ 12ই রবিউল আউয়াল। 12কে বিভিন্ন কারণে বিশেষ সংখ্যা বলা যায়। যাই হোক, যেহেতু সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সংবিধান পবিত্র কোরআন, যদিও কিনা মানুষকে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলোর কারণে প্রত্যেক মানুষই শ্রেষ্ঠ, এমনকি না আপনিও নিজেও কোনো না কোনো বৈশিষ্ট্যের কারণে শ্রেষ্ঠ, যা সৃষ্টিকর্তার অন্য কোনো সৃষ্টিতে ওইভাবে প্রদান করা হয় নাই। পবিত্র কোরআনের 12তম সূরা, সূরা ইউসুফ, যা ইউসুফ নবীর বিশেষত্ব দিয়েই আসলে ওই সূরাটি অবতীর্ণ করা হয়েছে বা নাজিল করা হয়েছে। আর সেই সূরার আয়াত সংখ্যা এত, যা কিনা 111। এর লিখিত বিশুদ্ধ বাংলা শব্দ কি হওয়া উচিত সে বিষয়ে পরবর্তীতে কথা থাকবে ভিডিওতে আর কি। আবার এই ৩১ এটি আর এক কারণে ব্যতিক্রম। সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ যে সংবিধান, সেই সংবিধান যা কিনা কোরআন, পবিত্র কোরআনের ৩১ নং সূরা লোকমান। এই লোকমান সূরায় আয়াত সংখ্যা কিন্তু ৩৪। এর জন্য লিখিত বাংলা শব্দ বিশুদ্ধ নয়, এটি উচ্চারণের বিশুদ্ধতাই। এই বিষয়ে পূর্ববর্তী ভিডিওতে কথা বলেছে। তবে এই লোকমান সূরার ৩৪ নং যে আয়াত রয়েছে, সে আয়াতে সৃষ্টিকর্তা কি কি বিশেষত্ব প্রকাশ করেছে সে বিষয়েও সংক্ষিপ্ত কথা রয়েছে বিশেষ সংখ্যা পর্ব ৪-এ, যা এম পরিবার চ্যানেলে ৪টি অংশে। জানতে চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, আর সম্ভব হলে শেয়ার করুন, অন্যদেরকেও জানার সুযোগ দিন। আর এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।